ছত্রিশে জুলাইয়ের একদিন পার হয়ে গেলেও লোকে লোকারণ্য শাহবাগ জাতীয় জাদুঘর। এখানে যেহেতু দুই দিনের আয়োজন ছিল, সেখানে লোকজনের সমাগম বেশি এবং জনপ্রিয়তার কথা চিন্তা করে একদিন বাড়ানো হয়েছে। সুতরাং একদিন পরেও অঢেল মানুষ, প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা গেছে। দেখতেই পাচ্ছেন এখানে আছে মোহাম্মদ শাকিল ছাত্র, যিনি মানব ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আছেন, ছিলেন, ওনার আন্দোলনে ছিলেন, এবং শহীদদের ছবি এখানে দেওয়া আছে সবগুলো প্রিন্ট করে। এবং দারুণ কালেকশন। ছত্রিশে জুলাই, যারা জুলাই বিশ্বাস করেন, যারা আগস্ট বিশ্বাস করেন, তাদের জন্য দারুণ একটা স্তম্ভ এবং সেটা দারুণ একটা আয়োজন ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর যথেষ্ট লোকের সমাগম হয়েছে। অনেক ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আসতে দেখা গেছে অনেককে। এই যে এখানে একটি লেখা আছে যে জন্মভূমি অথবা মৃত্যু। আয়োজনের দুই দিন পরে একদিন পার হয়ে গেল আবার
জুমা নামাজের পর পরই তিনি সেখানে বের হওয়ার পরে সেখানে
এখানে একটি ফটো কার্ড আছে, যেটাকে চিফ অফ হেলমেট সন্ত্রাসী। এখানে ভাতের হারুন হাটুনের হারুনের কার্টুন আঁকানো হয়েছে। এখানে ওবায়দুল কাদেরের কার্টুন প্রদর্শনী করা হয়েছে, শেখ হাসিনার কার্টুন প্রদর্শনী করা হয়েছে। এখানে ভণ্ড দরবেশের ছবি প্রদর্শনী করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পলকের প্রদর্শনীতে মানুষজন ছবি তুলছে, প্রচুর লোকের সমাগম হয়েছে প্রচুর। যেহেতু এখন দুপুর দুইটা বেজে দুইটা থেকে আড়াইটা বাজে, সেহেতু খাবারের সময় এই সময় বোঝা যাবে না। হয়তো বিকেল চারটা গড়িয়ে পাঁচটার দিকে যদি আপনি দেখে থাকেন তাহলে বুঝবেন যে আসলে অনেক মানুষজন এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পেপার কাটিংগুলো অ্যাড করা হয়েছে, যেখানে বলা হচ্ছে বিদ্যুতে ছয়শো কোটি ডলার নয় ছয় বিধ্বস্ত হয়ে গেছে। প্রথম আলোর থেকে কাটিং করে দেওয়া হয়েছে, বিধ্বস্ত হয়ে গেছে দেশের ব্যাংক খাত, তারপরে পুলিশের পদোন্নতিতে দুর্নীতি। প্রত্যেক পত্রিকার পেপার কাটিং এখানে দেওয়া হয়েছে।
গত পনেরো বছরের দুর্নীতি একশো কোটি টাকা, একশো একশো টাকা ষাট টাকায় দুর্নীতি করা হয়েছে। এখানে একটি শতাংশ হিসাব করা হয়েছে।
পাঁচই আগস্ট তার মাথায় গুলি লাগতে স্বাধীন ছিল, আর সন্ত্রাসী বাহিনীর অনেকে গুলি করেছে, তাদের বুক করে গুলি লাগতেছিল। এখান থেকে তাদের ক্ষুধা যেটা ভুল ছিল, এসে রাজশাহী নদী দিয়ে রক্ত দিয়ে রক্ত কিনে দিয়ে তারপর ওখানে গিয়ে সেখানে এই ভর্তি করা হয়।
এই যে আপা, এই যে, এই যে চুপ থাকেন ইয়া খালেদা আপা।
ওখানে পায়ে অপারেশন হয়। রাত দশটার দিকে হয়তো অপারেশন হয়েছিল। আট তারিখ সন্ধ্যা ছয়টার দিকে যাওয়ার পরে আমার।